Hello everyone, good morning. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিও আপনাদেরকে স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে সাতটা। সকালের কাজকর্মগুলো তাড়াতাড়ি সারা হয়ে যাওয়ার জন্য মা বাড়িতেই ছিল। এখন একটু আগের তুলনায় কাজের পরিমাণ কমে গেছে, তাই মাও কিছুটা কাজ সেরে নিয়েছিল। আর আমি উঠে সেই কারণে ছেলেকে নিয়ে একটু বাড়ির দিকে এসেছিলাম। মা ওষুধ দিতে গিয়েছিল আর ওকে নিয়ে আমি একটু বাড়ির দিকে ঘুরতে এসেছিলাম। আর বাবা সকাল সকাল দোকান থেকে না মোরলা মাছ পাঠিয়েছিল ভাজা করার জন্য। বাবা খেতে যাবে না, সেই কারণে মাছগুলো না তাড়াতাড়ি ভেজেই নিয়েছিলাম, নইলে তো পেট পচে যাবে। আর এদিকে ছেলেকেও নিয়ে যায়নি, ওর পেটটা খারাপ তো, তাই ওর আর ওর দাদুর জন্য ভাত করেছিলাম ভাতে ভাতে, আর মোরলা মাছ ভাজা করে নিয়েছিলাম। তারপর ভাবলাম মোরলা মাছগুলোতে যদি একটু ঝুরি ঝুরি আলু দিয়ে কেটে ভাজা করে না একটু সর্ষে বাটা দিয়ে ঝোল করা হয়, স্বাদটা কিন্তু মন্দ লাগে না, তাই করে নিয়েছিলাম। আর এদিকে না আমাদের গাছে কত জামরুল হয়েছিল, কতদিন লক্ষ্য না করায় জামরুলগুলো কিন্তু বড় বড় হয়েছে আর সাদা সাদা হয়েছে। আমার বাপের বাড়িতে আমি জামরুল অতটা পেতাম না, শ্বশুর বাড়িতে দেখি গাছ ভর্তি জামরুল, তাই আর লোভ না সামলিয়ে আমি খেতে শুরু করে দিয়েছি। আর আমার ছেলে তো প্রচুর খুশি এত জামরুল একসাথে গাছে দেখে। ছেলেকে নিয়ে যেন আমার চিন্তার কোনো শেষ থাকে না। গিয়েছিল জামরুল পাড়তে, মাথাকে চিরে চলে আসছে। মাথায় কিভাবে না কোনো একটা কঞ্চিতে হয়তো না মাথাটা চিরা হয়ে গেছে, হালকা হালকা রক্ত পড়ছে আর লম্বা হয়ে টানা হয়ে গেছে। বলছে মা জ্বলে যাচ্ছে। ও এত দুষ্টু না, ওকে ওর যেন দুষ্টামির সীমান্ত পার হয়ে গেছে, আর ওকে চোখে রাখা যাচ্ছে না। সবার চোখের সামনেই যেন অঘটনটাও ঘটিয়েই ফেলেছে। ওর কষ্ট হচ্ছে, কিন্তু এদিকে জামরুলের লোভও ও ছাড়তে পারছে না। চিকে জামরুল নিয়ে না দেখাচ্ছে তোমাদেরকে যে দেখো আমাদের গাছে এই জামরুলগুলো হয়েছে। আর কারা কারা জামরুল খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর এদিকে আমাদের মৌচাক গাছটা তো অনেক দিন আগে ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি ফার্স্ট ফার্স্ট ব্লগে। আর এদিকে ছেলে ফার্স্টেই বলছে আমাকে একটু মধু দিয়ে দাও, আমি কিন্তু মধুটা বাটিয়ে নিয়ে খেয়ে নিই। আর মৌচাক ভাঙতে না কতগুলো ছেলেকে বলে দিয়েছিল বাবা দোকান থেকেই, আসছিল অনেক দিন পরে, আজ আড়াই মাসের মাথায় মৌচাকটা ভাঙতে কিন্তু মধু কিন্তু মন্দ হয়নি, ভালোই হয়েছে। যারা ভাঙতে এসেছিল তারাও জানে না আমাদের এত মধু হবে, সেই কারণে কিছু মধু না ভাঙতে গিয়ে পড়ে গেছে আর মধু নিচে মাটিতে গড়ালোট হয়ে গেছে। যেও যতটা এসেছে ততটাই ভালো। আমাদের মা বলছে গাছের মধুই প্রথমবার নাকি আমাদের হয়েছে, তাই যেমন যতটাই হোক না কেন আমরা ততটাতেই খুশি, কারণ বাড়ির গাছের মধু যেখানে কোনো বছর হয়নি প্রথম বছর হয়েছে, তাই আনন্দটা একটু অন্য বছরের থেকে খুবই আলাদা। আর মৌচাকগুলো জানো তো এত মৌমাছি ভনভন করছে ওই বালতিটাতে, কি বলবো। তবুও কিন্তু তারা লাইফ রিস্ক রেখেও কিন্তু কাজটা করেছে।
মৌচাক কিন্তু ভাঙাও চারটিখানি কথা নয়, খুবই কষ্টের। যারা ভাঙতে জানে তাদের কাছে ইজি লাগলেও, আর আমরা তো এইসব সম্বন্ধে জানি না, তাই আমাদেরকে দেখে খুব ভয় লাগছিল। চারজন এসেছিলো ভাঙতে। আর মধুটাকে না একটা শুকনো ভালো গামছাতে, ধোয়া গামছাতে ছাঁকনিতে তো মানে গলতেই চাইবে না, আর অনেক সময় লাগবে, সেই কারণে গামছাতে করলে তাড়াতাড়িও হয়ে যাবে। আর দুপুরের টাইম তো, তারাও বাড়িতে যাওয়ার জন্য আকপা করছে, আর আমাদের এদিকে জন্মদিনের নিমন্ত্রণ থাকার জন্য আমরাও না তাড়াহুড়ো করছি, এদিকে কাজটা তাড়াতাড়ি হয়ে গেলে আমরাও তো বেরিয়ে যেতে পারবো, সেই কারণে। এদিকে কিন্তু ছেলেগুলো আগে থেকে বলেই দিয়েছিল মধু পারলে কিন্তু হাফ হাফ ভাগ হবে, আমরাও কিন্তু প্রথম থেকে রাজি ছিলাম। ছেলের শরীরটা ভালো নয়, তাই ছেলেকে ঘুম পাড়িয়ে আমি আর আমাদের মা দুজনে জন্মদিনের অনুষ্ঠানে যাব বলে চলে এলাম। এই যে বেলুন দিয়ে সাজানো ঘরটা দেখলে, এখানেই হয়েছিল জন্মদিনটা। একটা ছেলের জন্মদিন ছিল আর প্রচুর আনন্দ হয়েছিল এখানে। কিন্তু স্টলগুলো দিয়েছে তো ভাত খাওয়ার আগে, তাই আমি না বেশি খেতে পারি না। লস্যি, ফল আর ফুচকা স্টল দিয়েছিল। আর ভাতের মেনুগুলো পড়ে না পড়ে নিও কিন্তু, আমি আর নতুন করে বললাম না আপনাদেরকে। আমার না বাসন্তী পোলাও আর ফ্রায়েড রাইসটা খুবই পছন্দ, সেই কারণে বাসন্তী পোলাওটা আমি দুবার নিয়ে নিয়েছি, ভাতটা তেমন খেতে পারিনি। আর মাছের আইটেমগুলো সব ছিল, মাংস হয়নি। আর এদিকে বাড়ি এসে দেখি ছেলে ঘুম থেকে উঠে দুষ্টামি কাকে বলে, দুষ্টামি যখন চরম সীমান্তে পৌঁছে যায় আমার ছেলেকে দেখলে এটাই মনে হয়, কারণ ও এতটাই দুষ্টামি করে ঘুম থেকে উঠেই দেখো আমাদের মায়ের যেই শোকেস আলমারি, ওর নিচের চাবিটার একটু ডিস্টার্ব হয়ে গেছে, ওর ভেতরে ঢুকছে আর বেড়াচ্ছে। এই কাজগুলো সারা দিন ও করে থাকে, আর সেটাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমি তো রোজ দেখি, আপনারাও একটু ওর দুষ্টুমি একটু দেখে নিন। এই গরমে না ওর সাথে বকতে বকতে মাঝে মাঝে ক্লান্ত হয়ে পড়ি যে ও যা করতে চায় তাই করুক। এদিকে ও গোটা দুপুর ঘুমায়নি, কারণ ওকে যে ঘুম করে দিয়ে গেছি ও ওঠার পরে না আর ঘুমায়নি, সেই কারণে না আমাদেরও আর ঘুমটা হয়নি ভালো। আর ও ঘুমিয়ে থাকলে খুবই ভালো, ও যদি উঠে পড়ে তাহলে আর কাউকে ঘুমোতে দেয় না। এদিকে আমি বিকেলবেলা ঝাঁট দেওয়া শুরু করে দিলাম। অন্যান্য দিন ফুল তোলা থাকে, আজ আর না ফুল তোলা ছিল না, তাই তাড়াতাড়ি করে এই কাজগুলো সেরে নিলাম। অন্যান্য দিন ফুল তোলা থাকলে একটু ঝাঁট দিতেও দেরি হয় আর কাজগুলো সারতেও একটু দেরি হয়ে যায়। আজ কাজ নেই তাই একটু ফ্রি হয়ে গেলাম। আর ছেলেকে এক ওর দিদা কিন্তু নিয়ে একটু ঘুরতে গেছে, সেই ফাঁকে একটু ক্যামেরাটা না অন করেছি। ওর সামনে ট্রাইপড তো ইউজ করাই যায় না, সব সময় দুষ্টামি করবে, ভেঙে দেবে, আর আমি ওকে সারা দিন বকতে থাকি। বাবাকে না একজনদের বাড়িতে ডাব খেতে দিয়েছিল, বাবা সেটা না খেয়ে আমাদের জন্য বাড়িতে এনেছিল, বিশেষ করে তার নাতির জন্য। যে মা সেই কারণেই ডাবটা না কাটতে শুরু করে নাতির জন্য, ভেবেছিল এক আর হয়ে গেছে আরেক। বাবা তো মানে ডাবের জলটা দেখবে বলেই গ্লাস নিয়ে কিন্তু বসে পড়েছিল, কিন্তু যা ডাবটা যেই তুলনায় দেখতে ছিল জল কিন্তু ছিল না, আর জলটা ছিল খুবই নোনতা আর অল্প। সন্ধেবেলায় ছেলেকে নিয়ে একটু খেলতে শুরু করে দিলাম, আর ভিডিওটা বাড়ালাম না। ভিডিওটা এই পর্যন্ত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।